ও আম্মা আমার যে মায়ের মারে গো, ও আম্মা আমার চুল ধরে টানে গো, আমি মইরা যামু গো আম্মা। সম্প্রতি সৌদি আরবে গিয়ে নির্যাতনের শিকার রোজিনা আক্তার ভিডিও কলে বাড়ির লোকজনকে এমনইভাবে নিজের অসহায়ত্বের কথা বলে বাঁচানোর আকুতি জানান। ভুক্তভোগী রোজিনা আক্তার হাবিগঞ্জ চুনারঘাট উপজেলার ওসমানপুর গ্রামের সুন্দর আলীর মেয়ে। পরিবারের লোকজন জানান, গত বছরের ২১ ডিসেম্বর ঢাকায় একটি এজেন্সির মাধ্যমে soudi arob যান রোজিনা। তখন থেকেই দেশটির দাম্মাম শহরে একটি বাসায় কাজ করেছিলেন তিনি। কিছুদিন ধরে বাসার মালিক তাকে শারীরিক ও মানসিক নির্যাতন করতে থাকেন। রোজিনা সম্প্রতি ভিডিও কলে বাড়ির লোকজনের সঙ্গে কথা বলার সময় কান্নাকাটি করে এসব জানিয়েছেন। তিনি দেশে ফিরতে চান। রোজিনা আক্তার জানান, তার সমস্ত শরীরে নির্যাতনের চিহ্ন রয়েছে। হাত ও পায়ে গরম পানি ঢেলে দেওয়া হয়, তাকে চুল ধরে মারপিট করা হয়। সম্প্রতি রোজিনার বাবা তার মেয়েকে ফিরে পেতে হাবিগঞ্জ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে একটি মামলা দায়ের করেছেন। মামলাটি তদন্তের জন্য পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন পিবিআইকে নির্দেশ দেওয়া হয়। এ বিষয়ে চুনারঘাট উপজেলা নির্বাহী কর্মকর্তা সিদ্ধার্থ ভৌমিক জানান, মেয়েটির পাঠানো ভিডিও আমি দেখেছি। তার পরিবার যদি প্রশাসনের সহযোগিতা চায় তাহলে পাসপোর্টের নাম্বার সহ যাবতীয় ডকুমেন্ট সংগ্রহ করে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মাধ্যমে তাকে ফেরানোর চেষ্টা করা হবে।